আঙ্গু দাদা ইডিয়াকে পাঁচ ছ লিটার এক মানে দশ কেজি একসাথে আনিয়া খাইতো, এখন আমরা কমাইয়া কমাই খাই এক কেজি দেড় কেজি, বুঝোস না? এখন পেরা উঠলে একটু খা লাগে, না খাইলে তো মাথা ঠিক থাকে না, বুঝোস নাই? এগুলা খাইলে পেরা টেরা সব জায়গা, বুঝছস, মাথা ঠিক থাকে।
তোর বেটা জ্ঞান দিস না বেটা, তুই তো যেরকম খাই না দেখছি বেটা, এদিন একটু খাইয়া তোর ভাবি ঘর সজ্জায় বেটা।
কিরে তুই কেমন উনছস? ভাবি কি তোর কইয়া দিছে?
খাইবি খা বেটা, তো সাবা সারিস না বেটা।
পুরা দুনিয়াটা ঘুরতেছে রে, পুরা দুনিয়াতে আগুন লাগাই দিবাম, সিলিং ফ্যানের লাইন ঘুরতেছে, আগুন লাগাই দিবাম।
তুই একটু খাই বেটা পুরো দুনিয়া জ্বালা দিতেছস।
কিরে আমি এখনো খাইছি না তো, ডাল বেটা ডাল।
ওই তিশা নাইতেছে দেখ।
ওই বন্ধু এদিকে এদিকে।
কিরে তোরা আজকে কয়েকদিন আমারে বলছিলি মাল খাওয়াবি, কই তোরা এখন এনে কি করস? হ্যাঁ তোরা ও মা গো, তোরা এনে মাল খাস? হ্যাঁ
আরে বেটা তুই তো এগুলা খাস না, ইয়াল্লাই তোর আজকে কয়দিন ডাকি না, আজকে এখন যেন আইসস তাহলে বয় বয় তাড়াতাড়ি বয় বয়।
না না, নতুন বন্ধু হয়ে গেছো সেজন্য আমরা ডাকে দোস না। হ্যাঁ না না সমস্যা নাই, নাই খা, আমি খামু না, খা।
এ বেটা পাগলামি করিস না, না বস আজকে খায় যা, মাল খায় টালো বয়।
না না নতুন বন্ধু হয়ে গেছে তো, না না খা।
আর বেটা এ বেটা দে দে ডাল বেটা, ওরে অল্প করে দিস, আবার পরে উল্টা পাল্টা কিছু করে আলবো তো মানুষের দুইটা দুইটা বাবু।
হ্যাঁ হ্যাঁ Yes, everybody.
Everybody.
আহ নেশা রে, এটা কেডা, এটা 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 কেডা, এটা এমন কোন শিয়ান আছে যে আমারে মারবো? এমন কোন শিয়ান আছে আমগরে কিছু কব? তোর বাপ, তোর বাপে আমারে রাষ্ট্রপতি জ্ঞান দেয় রাস্তার মাঝে, তোর বাপে আমার কি করতে পারবো? হে বেটে, এই তুই রাষ্ট্রপতি বলা না, তুই মন্ত্রী বলা না, কোন মন্ত্রীর চাপ দেওয়া হবে না। এই ডেকারটা গো ডেকারটা লো তো দুইটা কোপ দেয়ালাই
এই বেটা তোর তো এখন দিছি না, দুই ফোঁটা দিলাম মাত্র বেটা, তুই এরম শুরু করছিস কেন? এই বেটা ওরা আরো দে, ডাল তাল করে দে শালা, পেরা উঠে দে।
পুরা দুনিয়া আগুন জ্বালাই দিবে, পুরা দুনিয়া। তোর বাপ রাষ্ট্রপতি, তোর বাপ আমার কি করবো? তোর বাপের তো এডো আছে, তোর বাপে মন্ত্রী, পুরা দুনিয়া আগুন লাগাই দিম, কিছু করতে রে, পুরা দুনিয়া আগুন লাগাই দিম দেশ। তুই
এ হাত দেওয়া লাগতো না, মাথা পুরা টাল হয়ে গেছে।
তুই কই দেওয়ার কেডা? এ তুই দেওয়ার কেডা? তুই তুই সাইর আছিস কি লাগে রে? তুই সাইর আছিস কি লাগে? কি কি কস তোরা? কি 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 এখন আমার আর কোথাও ডাক দেস না, হ্যাঁ আমার বন্ধু মনে হয় না, আমার বন্ধু মনে হয় না, আমার ডাক দেস না। নতুন পাইছস, নতুন, হ্যাঁ নতুন পাইছস, আমার ডাক দেস না। আমি তোদের বন্ধু না, বন্ধু মনে হয় না, লাগবো না, লাগবো না, আমি খাবো না, তুই আর ডাকবি না আমার।
কি রে, এর আবার কি হয়েছে রে? এর তো মনে হয় মারামারি লাগছে, গন্ডগোল লাগছে নাকি? যাই দেখি তো কি অবস্থা এখানে, কি হয়েছে এখানে।
তুই আমার বন্ধু না, তুই আমারে বাঁচাইতি না? হ্যাঁ হ্যাঁ বাঁচাইলে বাঁচাইলে কি হইব? তুই আমারে বাঁচাইতি না? তুই আমার বন্ধু না, বাঁচাইতি না তুই আমারে? ও বাচ্চা আইছে, বাচ্চা দেখুন তো এটি আমার কি খাওয়াইছে, আমার এখন মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে। কি খাওয়াইছে? সূক্ষ্ম বিচার হবো, সূক্ষ্ম বিচার চাই আমি।
হে প্রভু। আরে বেটা তুই কার কি কইতেছস, এটা তো তোর বাপ।
আরে বাপ দে, বাপ কারে কয়? এ দে আঙ্কেল দে, আঙ্কেল রে এক ক্লাস দে।
এই ভালো করে দেখ বেড়া, এটা কেডা বেড়া, হরে মায়ের খেলে কিন্তু রক্ষা নাই।
বাপ আইছে, বাপ আমনে আমার বাপ। এ বাপ, এ বাপের রে দে, বাপের দে।
হেই, তোরা আমার বালা পোলাটা দিছে নষ্ট করে না, তোরা এগুলো কি খাওয়াইছ? আমার পোলাটা এখন নষ্ট হয়ে গেছে গা। মানছে দেখো সঙ্গে লোহা বাসে, কথা তো ওইটাই হইলো। তোরা আমার পোলাটা দিছে নষ্ট করে না, আজকে খবর আছে তোদের।
আরে কাকা এটাও তো আপনি ভুল কইলেন, সঙ্গ দোষে লোহা বাসে তো, এটা হয় নাই, সঙ্গ দোষে লোহা বাসে।
এই বন্ধু আছস, বন্ধুর জায়গা থাক, আব্বা লগে এ করিস না, আব্বা আব্বার জায়গা, আব্বার লগে তুলনা না, ঠিক আছে? বন্ধু আছিস, বন্ধুর মতো থাক।
আঙ্কেল খারাপ কিছু খাওয়াই নে, দোকান থেকে মজু এনে খাওয়াইছি।
কি মজু?
ভাগ্যবালা তোরে মজু খাওয়াইছি, যদি তোরে মাল খাওয়াই দিতাম তাহলে তুই দুনিয়াটা জ্বালায় দিতি পুরা বেটা।
কি মজু খাইছ? আজকে মজু খাইছ, কালকে নাকি উল্টা পাল্টা খাইবি, তার কোনো গ্যারান্টি আছে? চল বাড়ি চল, আর এখানে থাকতে হবে না, আর এখানে হাত দিতে হবে না। সঙ্গ আবার সে লোহা আবার সে।
আব্বা এটা এটা হবো না তো, এটা হবো সঙ্গ দোষে লোহা বাসে।
আরে হেই, আমার চেয়ে বেশি বোঝো, বেশি কথা কস। হাপ।